আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে। Phone number eight one zero one seven eight seven seven zero five O seven five eight five zero four three two seven three. Follow করুন ইউটিউব চ্যানেল prantik guide.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় B A first semester Bangla general অর্থাৎ এমডিসি সিসি ওয়ান পেপারের দু হাজার তেইশ সালে যে পরীক্ষা হয়েছিল তার প্রশ্ন এবং শর্ট কোশ্চেনের অ্যান্সারগুলো অর্থাৎ এসএকিউর অ্যান্সারগুলোও আমি দিয়ে দিচ্ছি। দেখো, কোশ্চেনে লেখা রয়েছে তেইশ, পরীক্ষা হয়েছিল কিন্তু চব্বিশে, কারণ তোমরা তেইশের ব্যাচ, চব্বিশে পরীক্ষা হয়েছিল। যারা চব্বিশে স্টুডেন্ট তাদের পঁচিশে পরীক্ষা হবে, কিন্তু কোশ্চেন লেখা থাকবে চব্বিশ। সেশনটা হচ্ছে তেইশের, কিন্তু চব্বিশে এক্সাম। যাদের চব্বিশে সেশন তাদের পঁচিশে এক্সাম হবে। তার মানে এটা হচ্ছে দু হাজার চব্বিশের কোশ্চেন। কোশ্চেন পড়ে পনেরো নাম্বারে তিনটে, পাঁচ নাম্বারে তিনটে আর এক নাম্বার করে পনেরোটা। দু হাজার তেইশের যে কোশ্চেনগুলো পড়েছিল সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা এসএকিউর অ্যান্সারগুলোও দিয়ে দিচ্ছি। আর প্রান্তিক গাইডে যারা অনলাইন ক্লাস করতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং নোটস যারা কিনে নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে। চ্যানেলের সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। প্রান্তিক গাইডের নোটস হাই কোয়ালিটি, প্রান্তিক গাইডের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। প্রান্তিক গাইডের সাজেশন ফলো করলে অন্য কোনো সাজেশন ফলো করার প্রয়োজন পড়বে না। ভালো রেজাল্ট করতে গেলে prantik guide তোমাদের কাছে best choice and first choice হওয়া উচিত, তাই অবশ্যই যোগাযোগ করবে। তোমাদের সিসি ওয়ান পেপারে রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ প্রাচীন যুগ এবং মধ্যযুগ, অর্থাৎ সেই চর্যাপদ থেকে শুরু করে অন্নদামঙ্গল কাব্য পর্যন্ত। কোশ্চেনে কি কি পড়েছিল? বাংলা সাহিত্যের আদি পর্ব বলতে কি বোঝো, গতি প্রকৃতি কেমন ছিল? বাংলা সাহিত্যের আদি পর্ব থেকে গতি প্রকৃতি থেকে একটা পড়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে পড়েছে, দেখে নাও। শ্রীকৃষ্ণ কীর্তন আর চর্যাপদ এই দুটো অল্টারনেটিভ ভাবে আসে, দুই দুটো পড়বে, দুটো থেকে মোটামুটি পনেরো পাঁচ পেয়ে যাবে। পনেরো নাম্বার জন্য অল্টারনেটিভ একটা করবে, হয়ে যাবে। দুইয়ের দাগে পড়েছে দেখো রামায়ণ, বাংলা ভাষা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক, অর্থাৎ অনুবাদ সাহিত্য থেকে তোমাদের পড়েছে, কৃত্তিবাস ওঝার রামায়ণ পড়েছে। আর পড়েছে চৈতন্য চরিতামৃত, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজের চৈতন্য চরিতামৃত, তার কবি প্রতিভা পড়েছে। ধর্মমঙ্গল কাব্য থেকে পড়েছে ধর্ম ঠাকুরের ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তী, তার কৃতিত্ব মূল্যায়ন করতে বলেছে। তিনের খত দাগে পড়েছে দেখো, মধ্যযুগের বাংলা সাহিত্যে আরাকান রাজসভার গুরুত্ব উল্লেখ করে সৈয়দ আলাওলের কবি প্রতিভার পরিচয় দাও, অর্থাৎ আরাকান রাজসভা বা রোমান্টিক রোমান্স প্রণয়মূলক আখ্যান কাব্য রচনায় সৈয়দ আলাওলের কবি কৃতিত্ব।
পাঁচ নাম্বার জন্য পড়েছে চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয় কেন? চণ্ডীদাস সমস্যা, অর্থাৎ চারজন নামধারী যে চণ্ডীদাস তাদের সম্পর্কে আলোচনা করতে হবে। শ্রীকৃষ্ণ বিজয়, মালাধর বসু শ্রীকৃষ্ণ বিজয় পড়েছে। আর জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কেন? অন্নদামঙ্গল থেকে পড়েছে আর রামপ্রসাদ সেন পড়েছে, শাক্তপদাবলী রামপ্রসাদ সেন পড়েছে। এবার দেখে নাও তোমাদের সাতের দাগের যে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ পনেরোটা শর্ট কোশ্চেন করতে হয় এক নাম্বার করে, সেটাই পড়েছে, দেখে নাও। তাহলে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন পড়েছে চর্যাপদের সংস্কৃত টীকাকারের নাম কি? উত্তর হবে মুনি দত্ত। চর্যাপদের টীকা লিখেছিলেন মুনি দত্ত। তিব্বতী অনুবাদের কে আবিষ্কার করেন? উত্তর হবে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে সখী দ্বিতীয় অভিভাবিকা স্বরূপা হিসাবে কে পরিচিতা? বড়াই। পরের প্রশ্ন দেখো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে একটি টুকরো কাগজে কোন শব্দটি পাওয়া গিয়েছিল? উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। শ্রীকৃষ্ণ সন্দর্ভ এর উত্তর। কবীন্দ্র পরমেশ্বর কোন কাব্যের অনুবাদ করেছিলেন? উত্তর হবে মহাভারতের। গ্রন্থটার প্রকৃত নাম হচ্ছে পাণ্ডব বিজয় বা পরাগলী মহাভারত। কৃত্তিবাসী রামায়ণের প্রকৃত নাম কি? শ্রীরাম পাঁচালী। মনসামঙ্গল কাব্যের একজন কবির নাম কি? বিজয়গুপ্ত, নারায়ণ দেব, যে কোনো একটা লিখবে। একজন বলেছে মানে একজন লিখবে, কেউ দুজন লিখবে না। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো আপলোড করা রয়েছে এবং সালের কোশ্চেন বেছে বেছে আমি আপলোড করব, চ্যানেলের সঙ্গে থাকো, খুব গুরুত্বপূর্ণ। এখানে আমি যে কোশ্চেনগুলো দেবো সেগুলো ফলো করবে। এই শর্ট কোশ্চেন এসএকিউর উপর আমি একটা সালের কোশ্চেনের সলভ তোমাদের জন্য নিয়ে আসছি, সেটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ফলো করবে। অনার্স জেনারেল প্রত্যেকেই ফলো করবে। যদিও এই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের একটা ভিডিও দেওয়া রয়েছে, আপলোড করা রয়েছে আমার চ্যানেলে, অবশ্যই দেখে নেবে। তারপরে প্রশ্ন দেখো, বাংলা ভাষায় রচিত সর্বপ্রথম চৈতন্য জীবনী গ্রন্থটির নাম কি? উত্তর হবে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত। ব্রজবুলি ভাষায় কে পদ রচনা করেছিলেন? উত্তর হবে বিদ্যাপতি এবং গোবিন্দ দাস। পরের প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের দ্বিতীয় খণ্ডটির নাম কি? উত্তর হবে কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর। মোহাম্মদ সগীরের গ্রন্থটির নাম কি? মোহাম্মদ সগীরের গ্রন্থটির নাম হচ্ছে ইউসুফ জুলেখা। তোহফা কার লেখা? তোহফা গ্রন্থটির লেখক হলেন সৈয়দ আলাওল। ষোলোশো তেষট্টি থেকে চৌষট্টি খ্রিস্টাব্দের মধ্যে তিনি এই গ্রন্থটি সমাপ্ত করেছিলেন। রামপ্রসাদ সেনের উপাধি কি ছিল? কবিরঞ্জন। দৌলত কাজী আরাকানের কোন রাজার আনুকূল্যে কত খ্রিস্টাব্দে লোরচন্দ্রানী ও সতীময়না গ্রন্থটি রচনা করেছিলেন? উত্তর হবে থিরি থু ধম্মা বা শ্রীধর্মা, ষোলোশো একুশ থেকে ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে। কমলাকান্ত ভট্টাচার্য কোন রাজসভার আনুকূল্য লাভ করেছিলেন? উত্তর হবে বর্ধমান রাজসভার। তাহলে সমস্ত সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিলাম, কোশ্চেনও দিয়ে দিলাম, তোমরা এগুলো সংগ্রহ করো, শর্ট কোশ্চেনগুলো লিখে নেবে, খুব গুরুত্বপূর্ণ। চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো, আর অনলাইন ক্লাস করতে চাইলে, নোটস কালেক্ট করতে চাইলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে।